Just ভিউটা দেখেন, কি কি দৃশ্য দেখতে পাচ্ছি, সুবহানাল্লাহ। আর মানে ডান দিকে বাঁ দিকে একদম পাহাড়ের উপরে পাহাড় চূড়াগুলো একদম বরফের তুষার আবৃত হয়ে রয়েছে। যত দিকে যেদিকে দুই চূড়া অনেক উঁচু, কিন্তু আবার মেঘে অনেক ঢাইকা রয়েছে। অস্থির। আসসালামু আলাইকুম সবাইকে, lachung থেকে welcome. ক্যা দেখ রহি হ্যায় তু? বাংলায় বলি, এই দৃশ্য চোখ জোড়ানো, হৃদয়কে প্রশান্তিতে প্রফুল্ল করে দিছে। কথা বললে অনেক কথা বলার দরকার, কিন্তু আমি নির্বাক হয়ে গেছি বিস্ময়কর এই সুন্দর দেখে। চলুন আগে আপনাদের কিছু দৃশ্য দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি lachung আমাদের হোটেলের বারান্দায়। আমার বারান্দা থেকে সকালবেলার ভিউ এটা। আমরা এই পথ দিয়ে রাতে আসছি, অনেক উপর দিয়ে আসছিলাম, তখনই মনে হইতেছিল যে কিছু বিস্ময়কর ব্যাপার ঘটতেছে। অন্ধকার কিছু দেখছিলাম না। আর আর এইটা আরেকটা কথা বলে কি, lachung উচ্চতা হলো সাতাশশো মিটার, নয় হাজার ছয়শো ফিট। আমরা গতকাল ফেরার পথে কিছুটা সামথিং সমস্যা হইতেছিল, এক একজনের মাথা ঘুরতেছিল, বাট সময়ের সাথে সাথে সবাই আবার অ্যাডজাস্ট করে নিছি, হয়ে গেছে সবার। তো এখন সবাই অনেকেই ঘুমাইতেছে। আমি আমার এক বড় ভাই আমাকে ডাক দিল, তাড়াতাড়ি চলেন, এখনকার সকালে একদম মর্নিংয়ের ভিউটা আপনি একটু ক্যাপচার করেন। তো আমি আসলে প্রথমে বের হইয়া বড় ভাই আমি আমি একদম অপ্রস্তুত ছিলাম, আমি চোখে পানিও দিই নেই, আমি দেখে কেঁদে দিছি। মানে বিস্ময়কর নয়নে তাকায় রয়েছি, আর আমার চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তেছিল যে এত সুন্দর। আমি তো প্রথম এমন কাছ থেকে একদম মাউন্টেন দেখলাম। আর দেখেন এই চূড়াগুলাতে, আর চূড়াগুলা কিন্তু আরো অনেক উঁচু, এই সাদা মেঘে কিন্তু ঢাইকা রয়েছে। তারপরে দেখেন এই যে সাদা উঁচু যে চূড়াতে কিন্তু তুষার আবৃত হয়ে রয়েছে। এখন এপ্রিলের পনেরো ষোলো তারিখ, আজকে সকাল আজকে সকাল ষোলো তারিখ, এখন সময় সকাল ছয়টা বাজে। তো এই সকালবেলার এই ভিউ, না জানি সূর্য উঠলে পরে আর আমরা ক্লিয়ার ভিউ দেখতে পারবো, কেমন সুন্দর লাগে। তো আমি শুধু এতটুকু এতটুকুই বলতে চাই যে এই পৃথিবী রূপ দেখে আমি একদম মুগ্ধ। না জানি আল্লাহ তার জান্নাত কিভাবে সৃষ্টি করছেন, সেই মহান সৃষ্টিকর্তার প্রতি আমি কৃতজ্ঞ। তো আসলে এখন বেশি কথা বলবো না, আমাদের সবাই নাস্তা রেডি করতেছে, নাস্তা কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব জিরো পয়েন্টের দিকে। দেন আমরা ওইখান থেকে ইয়ুমথাং ভ্যালি, আরও বেটার বেটার ভিউ। আমাদের গাইড বললো এবং গাড়িওয়ালা বললো কি যে আপনারা জিরো পয়েন্টে যে ইয়ুমথাং ভ্যালি থেকে আরও বেটার ভিউ পাবেন, চলেন তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন। আসলে আমার মন মানতেছে না, আমি এইটাই আগে দেখতেছি। আহ তো কথা বাড়াবো না, বি টু বি কন্টিনিউ। আপনারাও দেখবেন, আমিও আরও সুন্দর সুন্দর ভিউ ক্যাপচার করার চেষ্টা করব। আমি শুধু জাস্ট আমার ক্যামেরা দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো না, লিটারেলি বলছি যে বলার জন্য না, বিস্ময়কর সুন্দর। আমি নির্বাক হয়েছি এই সৌন্দর্যের ডেফিনেশন, এই সৌন্দর্যের ব্যাখ্যা আমি আপনাদের করতে পারতেছি না, পর্যাপ্ত ভাষা আমি খুঁজে পাইতেছি না। Just awesome, wow wow. অপূর্ব ভাইয়া, আমরা তো গতকালকে আইসা পৌঁছাইলাম এখানে, ঠিক না?
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রাতে তো তেমন দৃশ্য দেখতে পাই না, অনেক কষ্টই হয়েছে, বাট সকালবেলার ভিউটা আপনি দেখেন,
না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানে it's amazing, amazing.
Amazing.
এখানে যা দেখা যাচ্ছে রাতে তো আসলে কিছুই বোঝা যায় না, বাট এখন যে এই যে বরফের পাহাড় দেখা যাচ্ছে, প্লাস এই যে টোটাল ভিউটা, ক্যামেরার লেন্স কতখানি জাজ করতে পারতেছে বোঝা যাচ্ছে না, বাট মানে আল্লাহ তাআলা যে চোখ দিচ্ছেন, it's amazing, beautiful, মাশাআল্লাহ। আমি বলবো সবাইকে যে কষ্ট করে হলেও একবার আসুক, এসে দেখে যাক যে ব্যাপারটা আসলে কি। It's totally amazing, মাশাআল্লাহ।
আসেন এদিকে। আসলেই আমি ভাইয়ের সাথে একমত যে অনেক কষ্ট হয়েছে, বাট আসার পরে যে দৃশ্যটা দেখতে পেয়েছি এটা সত্যি আমাদের এই সমস্ত কষ্টটা নিমেষে ভুলাই দিছে।
হুম, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ।
তো আসলে এই ছিল আমাদের ইয়ুমথাং ভ্যালি পর্যন্ত আমাদের আশা। তো এরপর আপনাদের সাথে আবার দেখা হইতাছে আমাদের, না সরি ইয়ামথাং ইয়ামথাং ভ্যালি নয়, আমি বলতেছি lachung আছে, lachung.
জিরো পয়েন্ট। আমরা এখন আছি হচ্ছে lachung, এখান থেকে ইয়ুমথাং ভ্যালি
হ্যাঁ, দেন আমরা চলে যাচ্ছি zero point Yumthang valley.
zero point, তারপরে ইয়ুমথাং ভ্যালি।
তো ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে ওখানে। আমাদের lachung হোটেল, lachung থেকে আমরা কিন্তু এখন বের হয়ে গেছি আমাদের ইয়া জিরো পয়েন্ট অথবা Yumthang valley একদিকে। তো আসলে আমরা কি বলবো, এই এই বিস্ময়কর আমাদের বহুল কাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত এবং আমাদের সবচাইতে যেটা যার প্রতীক্ষায় আমরা এই এত দূর আসছি, হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আসলাম। তো আসলে সেই দিকে আমরা এখন পা রওনা হইলাম। তো চলুন আপনাদেরকে এই রাস্তার ভিউগুলা আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই কোনো স্কিপ করবেন না। তো ফাইনালি আমরা আল্লাহর নামে বিসমিল্লাহর নাম বলে আমাদের হোটেল lachung থেকে আমরা বের হয়ে গেলাম।
ভাই বাম পাশে থেকে নেন, বাম পাশে থেকে নেন।
হ্যাঁ, lachung থেকে আমরা বের হয়ে গেলাম জিরো পয়েন্টের দিকে। তো দৃশ্যটা দেখেন কি সুন্দর। আমাদের আমরা এখন গাড়িতে আছি, আমাদের সফর সঙ্গীরা। সুবহানাল্লাহ,
সেটাই, যারা বলছে কথা মারামারি দরকার।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, মানে আমার মনে হয় আমি সারপ্রাইজ হয়ে যাচ্ছি যত দেখতেছি।
হ্যাঁ, রেস্ট পেলে বা যাওয়ার সময় কষ্ট হবে,
আমাদের এখান থেকে মেবি আমরা ড্রাইভার ভাই বললো যে এখান থেকে আমাদের এক ঘন্টা দশ পনেরো মিনিটের মতো সময় লাগবে, আমাদের জিরো পয়েন্ট যাব। তো আসলে এই ইয়ামথাং ভ্যালির পর যে জিরো পয়েন্ট, আমরা সেখানে আগে যেতেছি।
আজকে একটু ঘুমাইলে রেস্ট নিলে ভাইয়া যাওয়ার সময় আরো সমস্যা হবে।
তো সেই দৃশ্যগুলাই আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনার কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমার অনুরোধ রইল। আশা রাখি আপনাদের ভালো লাগবে। এবারের এই আমাদের এই sikkim সফরে আমার এই আজকের বহুল কাঙ্ক্ষিত lachung ভ্যালি, lachung ভ্যালিটাই কি সুন্দর দেখেন, এই ভিলেজটা কত সুন্দর, মানে মনে হচ্ছে কোনো ইউরোপের কোনো একটা দেশ। আহ সুবহানাল্লাহ, সত্যি এটা নিজ চোখে যদি না দেখতাম হয়তো আমাদের পার্শ্ববর্তী দেশ India র এই sikkim এর এই সৌন্দর্যটা আসলে বর্ণনা করতে পারতাম না, কিন্তু আমি যতই দেখতেছি ততই মুগ্ধ হইতাছি।
ভাই এই টাইপের জীবনে কোনোদিন ফিল করি নাই। সেটাই, এই সারা বছর ফ্যান নাই, তারপর মনে করো এসি তো দূরের কথা, ফ্যানই নেই।
বাহ, পেছন থেকে আমাদের এইমাত্র আমাদের পারমিশনটা হয়ে গেল ইয়ামথাং ভ্যালির, আর আর হলো আপনার জিরো পয়েন্টের জন্য সামনে আবার পারমিশনের প্রয়োজন হবে।
হ্যাঁ ভাইয়া, আমাদের যাচ্ছে কি হিমালয়ের একটা অংশ না?
তো আসল কথা হলো কি, একটা একটা জিনিস এখানে লক্ষ্য করলাম যে এখানকার সেনাবাহিনীর রেস্ট্রিক্টেড এরিয়া হওয়ার কারণে এখানে কিন্তু এদের রুলস খুবই কঠিন।
হিমালয়ের একটা অংশ। তার মানে আমরা হিমালয় পর্বতমালার একটা পর্বতমালাতে যাচ্ছি, রাইট?
এখানে আপনি কোনো কিছু অ্যাভয়েড করে আপনি চলে যেতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পুরো টোটাল ট্যুর ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ,
তো আসলে এখানকার যেখানে ফটোগ্রাফি নিষেধ, রেস্ট্রিক্টেড অথবা ভিডিও করা এবং ফটো তোলা এগুলো কিন্তু সম্পূর্ণ কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড এরিয়া আছে, সেখানে না তোলাই ভালো। এবং এবং যে সমস্ত জায়গায় এখানকার নিয়মগুলো কিন্তু আপনাকে একদম পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফলো করতে হবে। নো স্মোকিং জোন এরিয়া যেগুলা, সেখানে আপনি স্মোকিং করতে পারবেন না, কোনো ডাস্ট আপনি ফেলতে পারবেন না। এটা কিন্তু আসলে এক, আমি মনে করি একজন পর্যটকের সবার আগে খেয়াল রাখা উচিত। প্রত্যেকটা এরিয়াতে যেখানের যে নিয়ম সেটা কিন্তু কোনোভাবেই ব্যত্যয় ঘটানো যাবে না। এটা সেনাবাহিনীর এরিয়া, সো সো এটা আপনাকে মাথায় রেখে চলতে হবে।
ভাইয়া এরিয়া তো শেষ করি না।
তো এই যে রাস্তা দুই ধারে কিন্তু আমরা এখনই এই যে বরফ দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে বরফ জমে জমে আছে। ওয়াও, জায়গায় জায়গায় সাদা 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 গুলো বরফ জমে আছে। ওয়াও, আমার ড্রাইভার ভাই বললো যে কিছুদিন আগে যে এই গাছগুলাই কিন্তু একদম তুষার আবৃত ছিল, একদম বরফে ঢাকা ছিল, এই রাস্তাটা স্নোফল হয়েছে হয়তো এই অল্প কয়েকদিন আগে। যাই হোক, আমরা এপ্রিলের মাঝামাঝি সময় আসছি, এসে যে সুন্দর সবুজ প্রকৃতি এবং সুন্দর ভিউ এবং ফুলে ফুলে একদম চারিদিকে চারিপাশ সাজানো, আর বরফ তো দেখতেই আছি, মানে তুষার আবৃত, তুষারে ভরা একদম ঢাকা রয়েছে একদম পাহাড় যেগুলো, সেগুলো দেখতেই পাচ্ছি কিন্তু। হ্যাঁ, এত সুন্দর যে আমরা আমাদের সবার সবাই অ্যাস্ট্রোনাইজ হয়ে গেছে যে এই দেখা, যে কি দেখছি, সুবহানাল্লাহ। এই যে রাস্তা দুই ধারে কিন্তু আমরা এখনই এই যে বরফ দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে বরফ জমে জমে আছে। ওয়াও, এই যে দেখেন জায়গায় জায়গায় সাদা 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 গুলো বরফ জমে আছে। ওয়াও, শক্ত হয়ে গেছে ভিউ গুলা, হ্যাঁ কি সুন্দর।
Hot spring.
বরফের মাঝখানে রাস্তাটা ঠিক আছিল, এত বেশি।
আহ मैं आ गया ইয়ামথাং ভ্যালি। দেখেন এই যে ইয়ামথাং ভ্যালিতে এসে পৌঁছেছি। আমাদের আমরা থাম আমরা থামছি না এখানে, আমরা প্রথমে চলে যাব জিরো পয়েন্ট।
না, এনে থামবো না আমরা, এই যে গাড়ি স্লো যাচ্ছে।
আমাদের একটু ট্যুরটা ম্যানেজ করতেছে একটু ভিন্ন কারণে, আমাদের অনেক লেট হয়ে গেছে। সো that আমরা আর আর
চলে আসা হয় না, চলে আসতে হয়। কারণ যে
সেটাই ভাইয়া,
এখানে সময়টা পরে এসে আমরা এই জায়গাটা দেখব।
সাইড দিয়ে বা ইয়া করলেই
এই যে আন্টি
আমরা সবার আগে ইয়ামথাং ভ্যালিতে চলে জিরো পয়েন্ট চলে যাচ্ছি, because
বিশাল গাড়ি।
সেটাই, উনি আগে আগে ইমিগ্রেশন পার হয়ে গেছে, বুঝলাম না। আচ্ছা, এই যে এই যে উপরে হচ্ছে
this is Yumthang Valley, North Sikkim, India.
সাদা মতো ভাই চুপচাপ
Just ভিউগুলা আপনাদের দেখাই, আর কথা বলছি না, আপনারা দেখেন কি সুন্দর প্রকৃতি, কত সুন্দর হতে পারে। আল্লাহ তাআলা তার। আমরা যখন ইয়ামথাং ভ্যালিতে পৌঁছাই নয় হাজার ছয়শো ফিট উচ্চতা, তখন আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা হচ্ছিল, মাউন্টেন সিকনেস যেটা আর কি, সবার মাথা ঘুরতেছিল, বমি বমি লাগতেছিল, অস্বস্তি লাগতেছিল। তো তেমনই একটা পরিস্থিতির সম্মুখীন হয় সবাই। এই সময় আর কেউই ইয়ামথাং ভ্যালিতে থামতে চায় নাই। সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা আগে জিরো পয়েন্ট চলে যাই। কিন্তু এরই মাঝে আমার অবস্থা খুবই খারাপ হতে থাকে, মানে আমি এক প্রকার বলা যায় যে অক্সিজেন ক্যানের সাহায্য নিতে হয়। এভাবেই আসলে আর পরবর্তী আরও ঘন্টা খানেকের মতো সময় লাগে আমাদের জিরো পয়েন্ট পৌঁছাইতে। তো সেই মজার কিছু দৃশ্য এবং রাস্তা আরও সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য অপেক্ষা করতেছিল। তো আসলে সবাই খুবই অসুস্থ হয়ে গেছিলাম, বলা যায় যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, সবার মাথা ঘুরতেছিল। এরই মধ্যে আমরা তখন পৌঁছায় যাই এই নর্থ sikkim এর জিরো পয়েন্টে। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও আগামী পর্বে দিয়ে দেবো ইনশাল্লাহ, সবাই দেখবেন। আমার চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন আশা রাখি। আপনারা যখন নর্থ sikkim ঘুরতে যাবেন তখন আমার এই দেখানো ভিডিওটা আপনাদের চোখের সামনে যখন ভাসবে তখন আপনারা হয়তো এই দৃশ্যের সাথে মিলিয়ে দেখবেন কতটা সুন্দর north sikkim. তো thank you ভিডিওটি দেখার জন্য। ফাইনালি।